আসসালামু আলাইকুম দর্শক। মধ্যপ্রাচ্য অস্থির হয়ে আছে, মধ্যপ্রাচ্যের মুসলিম জনগোষ্ঠী কষ্টে আছে, দুঃখে আছে, এটা তো আমরা সবাই জানি। আমরা জানি কিভাবে ইসরায়েলি দখলদাররা একের পর এক ফিলিস্তিনে হামলা চালিয়েছে। আমরা দেখেছি কিভাবে একের পর এক নারী শিশুকে তারা হত্যা করেছে। এটাকে এক কথায় বলা যেতে পারে এথনিক ক্লেন্সিং, পুরো একটা জাতি এবং গোষ্ঠীকে ধ্বংস করে দেওয়ার পায় তারা। বাট তারা কি পেরেছে? মহান আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় তাদের সেই আশা পূরণ করবেন না। এটাই বাস্তবতা এবং সেই বাস্তবতার দিকেই এগোচ্ছে। আমি গতকালকেও রিপোর্ট পড়ছিলাম যে ফিলিস্তিনের যেই 36টা হাসপাতাল ছিল, সেই 36টা হাসপাতাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সর্বশেষ একদম শেষ করে ফেলা হয়েছে। ফিলিস্তিনের ভেতর মানে গাজা স্ট্রিপে আর মানুষ থাকতে পারবে কিনা, মুসলিম জনগোষ্ঠী সেখানে থাকতে পারবে কিনা সেটাও বলা যাচ্ছে না। কিন্তু এমনই এক সময় এলো যখন সেই দখলদার ইসরায়েলি বাহিনী আপনার ইরানের উপর হামলা চালিয়ে দিল এবং সেটি 2 সপ্তাহের দিকে কিন্তু গড়িয়ে যাচ্ছে। প্রথম দিকে আমরা দেখলাম যে কিভাবে একের পর এক ইরানের যারা বাহিনী ছিল তাদেরকে একের পর এক হত্যা করা হচ্ছিল, শেষ করে দেওয়া হচ্ছিল, তাদের নিউক্লিয়ার, তাদের সব জায়গার মধ্যে হামলা করা হচ্ছিল। আমরা এক প্রকার সবাই ভেবে নিয়েছিলাম যে iran হয়তোবা রিটালিয়েট করতে পারবে না, iran হয়তোবা আর মানে ইরানের হয়তোবা সেই শক্তিটুকু নেই, সেই শক্তিটুকু নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছিল। কিন্তু এমনই এক সময় এলো যখন iran ঠিক টার্ন নিল। মনে হচ্ছিল বাঘ 2 কদম পেছনে গেছে, তার মানে এই যে তারা আরো 10 কদম সামনে এগিয়ে যাবে। সো এমনই এক পরিস্থিতি তৈরি হয়েছে যেই পরিস্থিতিতে আপনার আমরা বলতে পারি যে এখন ইরানই যুদ্ধ জিতে যাচ্ছে। কিন্তু এই যে যুদ্ধ, এই যে আন্তর্জাতিক বাজার অস্থিরতায় আছে, মানে মধ্যপ্রাচ্যে হামলা, মধ্যপ্রাচ্য অস্থির মানেই কিন্তু পুরো বিশ্বের অর্থনীতিতে ধ্বংস, মানে এফেক্ট পড়া, ধ্বংস হয়ে যাওয়া এক প্রকার বলা যেতে পারে। মধ্যপ্রাচ্য যদি তেল না দেয় বা তেলের জায়গায় যদি কোনোভাবে আপনার হামলা করা হয় বা তেলের বাজার যদি অস্থির করে দেওয়া হয়, তবেই কিন্তু অর্থনীতি প্রায় শেষ। পুরো বিশ্বের যেখানে তেলের বাজার, সেই তেলের বাজারে 10 থেকে 12% একাই আপনার দেয় হচ্ছে iran সাপ্লাই করে। সেই সাপ্লাই চেনেই কিন্তু আপনার গরমিল হয়ে যাবে এবং সেই ইরানই কিন্তু এখন পর্যন্ত ধৈর্য ধরে আছে এবং তারা কিন্তু ঠিক সেই রকম কোনো প্রভাব পড়তে দেয় নাই। এবং আমরা কম বেশি সবাই একই জায়গা নিয়ে কথা বলছি, হরমুজ প্রণালী, হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ এটা আমরা সবাই জানি যে এই হরমুজ প্রণালীটা যদি কোনোভাবে iran বন্ধ করে দেয়, তবে সেই মধ্যপ্রাচ্য থেকে যে তেল বিভিন্ন পুরো পৃথিবীতে যে ছড়িয়ে যাচ্ছে সেই জায়গাটাই কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে। কিন্তু iran কিন্তু পুরো বিশ্বের কথা চিন্তা করে, অন্য দেশের মানুষের কথা চিন্তা করে কিন্তু তারা এখনো সেই কঠিন সিদ্ধান্তটি নেয়নি। তো এই কম বেশি এই বাস্তবতাটা তো আমরা জানলাম, কিন্তু আমরা কি একটাবারও ভেবে দেখেছি যে বাংলাদেশ এই যুদ্ধের কারণে কি কি ক্ষয়ক্ষতি বা কি হতে পারে বাংলাদেশে? আমরা কি একটাবারও ভেবেছি যে বাংলাদেশ আসলে যে আমরা এত ফুটানি করি বা আমরা যে এত বড় বড় কথা বলি, আসলেও আদতেও আমরা জাতি হিসাবে কি সফল? আমরা জাতি হিসাবে কিন্তু তেমন সফল না। এই যুদ্ধের কারণে বাংলাদেশে কি এফেক্ট ইম্প্যাক্ট পড়তে পারে সেটা কি আমরা ভেবেছি? হ্যাঁ, আমরা কম বেশি সবাই ভেবেছি, কিন্তু সেই রকম কি আমরা অ্যানালাইজ করতে পারছি? আমরা কি নিজেদেরকে ঠিক সেভাবে তৈরি করতে পারছি? পুরো বিশ্বের মধ্যে যখন যুদ্ধের দামামা বাজছে বা পুরো বিশ্ব যখন অস্থির, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়েই গেছে কিনা, এইগুলো নিয়ে যখন আমরা ভাবছি, ঠিক তখন আমরা বাংলাদেশ হিসাবে আমরা কতটুকু পিছিয়ে আছি, বাংলাদেশ আসলে কি করছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি, এই যুদ্ধের কারণে বাংলাদেশের মানুষের কি হবে, বাংলাদেশের মানুষ কোন দিকে যাবে, বাংলাদেশের মানুষও কি না খেয়ে মরবে কিনা, এরকম একটা ভাবনা কিন্তু আমাদের মধ্যে কম বেশি আসে। এখন এই যুদ্ধের কারণে কি কি ক্ষয়ক্ষতি হতে পারে তা একটু কম বেশি করে আমরা বলি। প্রথমত হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে আনএমপ্লয়মেন্ট তৈরি হতে পারে, মানে মানুষ কর্মক্ষেত্রে আপনার একটা বিশাল ফাঁকা জায়গা তৈরি হতে পারে। এমনিতেই আমরা পিছিয়ে আছি, কিভাবে সেই বিশাল ফাঁকা জায়গাটা তৈরি হবে তা আমি এখন আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। ধরুন আইএমএফ, তারপরে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, তারপরে হচ্ছে এডিবি, তারা কিন্তু একটা ফোরকাস্ট করে বিশ্বের জিডিপি নিয়ে, কিন্তু তারা একটা ফোরকাস্ট করে। সেই বিশ্ব জিডিপি নিয়ে যখন তারা ফোরকাস্ট করে তখন কিন্তু তারা ওই যে এক বছরে পুরো বিশ্ব কতটুকু জিডিপি আর্ন করবে সেই লক্ষ্যমাত্রা কিন্তু তারা একটা ফোরকাস্ট করে রাখে। এই যুদ্ধের ক্ষেত্রে, ইরানে হামলার ক্ষেত্রে কিন্তু এখন সেই জিডিপির যেই হিসাব নিকাশ সেটা কিন্তু পাল্টে গেছে, এবং সেই জিডিপির লক্ষ্য মাত্রাটুকু যদি আপনার অর্জন করতে না পারে বিশ্ব, তাহলে কি হবে?
তাহলে যেটা হবে, অর্থনৈতিক অবস্থা একদম মন্দা, অর্থনৈতিক অবস্থা একদম মন্দার রাস্তা, মানে মন্দার খাতায় চলে যাবে, ইনফ্লেশন বাড়বে, মানে মুদ্রাস্ফীতি আপনার বেড়ে যাবে। তারপরে যেটা হচ্ছে, মানে এই সব জায়গাগুলোতে আঘাত হানা মানেই হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে আঘাত অটোমেটিক্যালি পড়ে যাওয়া। কারণ আমরা জানি যে বাংলাদেশ অলরেডি 9%-এর উপরে আপনার ইনফ্লেশন আছে, মুদ্রাস্ফীতি আছে বাংলাদেশে। বাংলাদেশ কিন্তু সেটা কন্ট্রোল করতে পারছে না, যেখানে আমারই আশেপাশের দেশ তারা ইনফ্লেশনকে কন্ট্রোল রাখার চেষ্টা করছে এবং তারা ইনফ্লেশনকে কন্ট্রোল রেখেছেও, সেখানে বাংলাদেশ ইনফ্লেশন কন্ট্রোল রাখতে পারে নাই। এক। দুই নাম্বার হচ্ছে বাংলাদেশের ফরেন রিজার্ভ, মানে হচ্ছে আপনার এই বাংলাদেশের ফরেন রিজার্ভ কিন্তু ঠিক আপনার স্থিতিশীল না, মানে শান্তিদায়ক না, এবং ফরেন রিজার্ভ ঠিক না থাকার কারণে আমাদের এই অর্থনীতির উপর একটা বড় আঘাত হানবে, এটা শিওর। তারপরে হচ্ছে বাংলাদেশের জিডিপি ফল করে যাবে। জিডিপি ফল করার সাথে যেটা হবে যে আপনার আমাদের ডলার রেট, আপনার ডলার রেট তো এমনিতেই বাজে, ডলারের বাজার খুবই বাজে একটা অবস্থায় আছে এবং এই ডলার রেটের অবস্থা আরো খারাপ হয়ে যাবে, যার কারণে বাংলাদেশের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তেলের দাম যদি বেড়ে যায় তাহলে কি হবে? বাংলাদেশ হচ্ছে আপনার প্রোডাকশন, বাংলাদেশের প্রোডাকশনের ক্ষেত্রটা হচ্ছে তেল, এলএনজি, গ্যাস নির্ভর। তো আমাদেরকে তো সেই জায়গাগুলো থেকে তেল আনতে হবে, এলএনজি আনতে হবে। তো সেই জায়গাগুলোতে প্রভাব পড়া মানে হচ্ছে আমাদের প্রোডাকশনের প্রভাব পড়া। আমাদের প্রোডাকশনের প্রভাব পড়া মানেই হচ্ছে আমাদের পুরো আনএমপ্লয়মেন্ট, মানে একটা জায়গা তৈরি হওয়া, কর্মক্ষেত্রে একটা বিশাল ফাঁকা জায়গা তৈরি হয়ে যাবে। তখন সেই মানুষগুলোকে আপনার ব্যাকআপ দিতে দিতে সরকার কি সেটা পারবে কিনা, বা এই দেশে যেই সরকারই থাকুক না কেন তারা পারবে কিনা সেটা নিয়েও ভাবতে হবে। বাংলাদেশ ঠিক সেইভাবে নিজেদেরকে তৈরি করতে পেরেছে কিনা সেটাও আমাদের দেখার কিন্তু একটা ব্যাপার রয়েছে। তারপরে যেটা আসে সেটা হচ্ছে আপনার বাংলাদেশ যে ফ্লাইটস গুলো মধ্যপ্রাচ্যে যারা কাজ করে, এখন মধ্যপ্রাচ্য যদি অস্থির থাকে, আমাদের বিশাল একটা অংশ কিন্তু মধ্যপ্রাচ্যে আপনার কর্মরত আছে। ইভেন হরমুজ প্রণালীর আশেপাশে কিন্তু অনেক বাঙালি ভাইয়েরা কর্মরত আছে। এখন সেই জায়গাগুলো যদি অস্থির থাকে বা সেই জায়গাগুলোতে যদি আঘাত করা হয় এবং সেই কর্মক্ষেত্রগুলো যদি ধ্বংস করা হয়, তাহলে বাঙালিরা আস্তে আস্তে ফিরে আসবে। ফিরে আসা মানে হচ্ছে রেমিটেন্সের উপরে একটা বড় ধাক্কা। এখন সেই জায়গা, সেই দিনগুলোর জন্য কি আমরা প্রস্তুত আছি কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণ ভাবতে হবে। এখন সরকার কতখানি ভেবেছে, dr yunus এর সরকার কতখানি ভাবতে পেরেছে এই বিষয়গুলো নিয়ে সেটা আমার জানা নেই। বাংলাদেশের অবস্থা হচ্ছে এরকম একটা পরিস্থিতি যে বাংলাদেশ কখনোই ঘটনা ঘটার আগে থেকে ফোরকাস্ট করে নিজেদের প্রিভেন্টিভ একটা জায়গায় কখনো বাংলাদেশ নিয়ে যেতে পারে নাই। বাংলাদেশ সবসময় একটা ডিফেন্সিভ অ্যাক্ট করেছে এবং বাংলাদেশ সবসময় মানে আমাদের সঙ্গে তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তো আশা করি আমাদের উপরে হামলা হবে না। আরে ভাই, যখন যুদ্ধ লাগবে বা সে যখন সেই যুদ্ধের ময়দানে যখন সে থাকবে, সে তার নিজের দেশের মানুষের কথা চিন্তা করবে। সে কিন্তু আপনারা আমার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে সেই এগ্রিমেন্ট নিয়ে কিন্তু সে চিন্তা করবে না, কারণ সেটা হচ্ছে একটা ইমার্জেন্সি সিচুয়েশন। সেই ইমার্জেন্সি সিচুয়েশন গুলোতে কেউ কখনো এগ্রিমেন্ট নিয়ে ভাবে না। আগে নিজের দেশ, আগে নিজের মানুষ, আগে নিজের সবকিছু। তো জাতিগতভাবে আমরা বাংলাদেশ অনেক পিছিয়ে আছি এবং সেই পিছিয়ে থাকার কারণে আমাদেরকে প্রত্যেকটা জায়গায় হোঁচট খেতে হচ্ছে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন এই যুদ্ধের কারণে বাংলাদেশের যে ক্ষয়ক্ষতি হচ্ছে সেই ক্ষয়ক্ষতির জন্য বাংলাদেশ কতটুকু প্রস্তুত আছে, সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।